অনেক হাসি অনেক কান্নার ভিতর দিয়ে আজকের মেয়ের বিয়েটা সম্পূর্ণ করলাম। বিয়ে বলতে কাবিন হয়েছে শুধুমাত্র, আমরা ছোটখাটো করে করতে চাইছি এলাম আর কি কাবিনটা, তবে সেটা সিম্পলের মধ্যে করতে চাইছি। সিম্পলে করতে যাই কিন্তু একটু গর্জিয়াস হয়ে গেছে। অনেকে বলে আমরা বলি কাবিন, এটা কিন্তু ঘরে হওয়ার কথা ছিল, মানে বাসায়। তো কয়েকজন বেশি হয়ে যায় বিদেশ, সেই কারণে মানে বিশ তিরিশ জন চল্লিশ পঞ্চাশ জন মানুষ হয়ে গেছে আমাদের, একজন দুইজন বলে আত্মীয় স্বজন আস্তে আস্তে, কিন্তু এটা দাওয়াত না, তারপরেও কিন্তু হয়ে গেছে। আমরা বড় করে অনুষ্ঠান ঠিকই করব ইনশাল্লাহ, সামনে তোমরা সবাই সেই ভিডিও দেখবা। তাই আমরা ছেলে মেয়ে সবাইকে নিয়ে চিন্তা ভাবনা করছি সেটা একটা রেস্টুরেন্টে করি বা বুফেতে করি। এত মেহমান সবাইকে দেখে একদিক দিয়ে অনেক আনন্দ লাগছে, আরেক দিক দিয়ে মেয়েকে চিরজীবনের জন্য একজনের হাতে তুলে দিছি, সেই জন্য দুঃখ কিন্তু কম লাগে নাই। যে বললাম সিম্পলের মধ্যে গর্জিয়াস হয়ে গেছে, তাই সাজুগুজুরও কিন্তু কমতি রাখি না। পার্লারের লোক এসে মেয়েকেও সাজুগুজু করালো, লামিসাকেও করালো, আমাকেও টুকটাক শাড়ি হিজাব সব কিছু পরাইছে। তো এগুলো করতে করতে সাজুগুজু করতে করতে একবার একজনে আবার আমার ছোট বৌমাও আমাকে মেকআপ লাগিয়ে দিছে, কারণ পার্লারের যিনি আসছে উনি কিন্তু পারতেছে না, অনেক দেরি হয়ে গেছে শুধু মেয়েকে সাজুগুজু করাতে করাতে। কি মনে করছো আজকের দিনে আমার তেলের উপকারের কথা বলতে কি ভুলে যাব? এটাও আমার একটা সন্তানের মতো, তাই এটার যত্ন করতে কোনো কিছুর ঘাটতি রাখি। তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়, যাদের চুল পড়ে, যাদের চুল সিল্কি না, যাদের চুলে খুশকি আছে, এক কথায় সবকিছুর সমাধান। যারা অর্ডার করে না এক্ষুনি করে ফেলো। পরে আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম ইউকামনির আক্তের অনুষ্ঠানে যাওয়ার জন্য। ইউকামনি আমার বড় ছেলের বল, আমি এদের আমার বড় ছেলের গাড়িতে উঠাই দিছি, কারণ ও তো অনেক বেশি এরা সাজুগুজু করছে, এই জন্য হেঁটে যাইতে কষ্ট হবে, এই জন্য তাদের আগে গাড়িতে উঠিয়ে আমরা পাঠাই দিছি। পিছন দিয়ে শোভন, আমি, ওদের আব্বু, বড় ছেলে, আমরা সবাই হেঁটে হেঁটে গেছি, কারণ হইলে আমাদের বাসার একটু পাশেই সামান্য, এই জন্য হেঁটে যাওয়া কোনো ব্যাপার না। সবাই সেখানে পৌঁছালাম, আনন্দের আর কারো কমতি নাই। আমার ছেলের বউরা তারা সবাই মিলে শুধু ছবি তুলতেছে আর ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আর শোভনকে সেখানের একবারে পিওর ক্যামেরাম্যান বানাই দিছি। শোভনও কিন্তু অনেক খুশি বোনের বিয়ে। আমরা এমন একটা জায়গা পছন্দ করছি সেখানে সবাই খেয়ে দেয়ে যেন খুবই সন্তুষ্ট থাকে এবং খুশি থাকে, আর খাবারের যেন কোনো কমতি না থাকে, সেই জন্য আমরা বুফেতে চুজ করছি। আমার ছেলেরা যত দায় দায়িত্ব আছে সবকিছু সেখানে পালন করা শুরু করছে। আমার দুই কলিজার টুকরা নিয়ে আমি ওইখানে খুব আনন্দে ছিলাম। তার কিছুক্ষণ পরে নতুন মেহমানরা এসে গেছে, তাদের সাথে কোলাকুলির মধ্য দিয়ে আত্মীয়তা শুরু। নতুন আত্মীয়রা আসার পর ওনারা বলতেছে মানে বিয়ে পড়ানোর পরে কাজী আসার পরে তারপরে খাবে। তো এদিক দিয়ে ওদের আব্বু, বড় ছেলে, ছোট ছেলে, আমরা বলতেছি আপনারা পেট বোঝাই করে খেয়ে নেন, তারপরে আস্তে আস্তে বিয়ে শাদী পড়ানো হবে। আজকে আমার মেয়েরও যখন সাজুগুজু করান দিছে, আমার আম্মা ভিডিও কল দিছে। তো আমার আম্মা মনিকে দেখতে চাইছে, আমি দেখাইছি। নেওয়ার পরে আমার আম্মা কানতেছে, কান্দে বলতেছে এই তো সেই দিনের ইউকামণি, ইউকামণি কতটা ছোট আছিল, আজকে ইউকামণির বিয়ে, আমিও যেতে পারলাম না। কারণ আমার আম্মাকে বলছি, আব্বাকেও বলছি, আমার ভাইদেরকেও বলছি, নির্বাচন টির্বাচন মিলে অনেক কাজে বিজি, এই জন্য আসতে পারে না। ওনারা বলতেছে সামনে তো বড় একটা অনুষ্ঠান হবে, তোমাদের হলুদ হবে, এত তাড়াহুড়া করার কিছু নাই, আমরা যাবো ইনশাল্লাহ, সবকিছু অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড অবশ্যই করব।
যে পালাটার জন্য এতগুলো মানুষ বসে আছে অপেক্ষা করতেছে, ফাইনালি সেই পালাটা চলে আসলো, মানে কাবিন। সবার খাওয়া দাওয়া শেষে কাজীও রেডি হয়ে গেল বিয়ে পড়ানোর জন্য। তোমরা আমার আড়াই লক্ষ পরিবার সবাইকে যদি আজকে এই খুশির দিনে রাখতে পারতাম, আমার চেয়ে আনন্দ আর কেউ পেত না। বাট আড়াই লক্ষ পরিবারকে খাওয়ানোর মতো সামর্থ্য এখন পর্যন্ত আমার হয় নাই। তোমরা দোয়া করে ভবিষ্যতে যদি সবাইকে একাত্র করতে পারি আমি। তো শুরু হয়ে গেল বিয়ে পড়ানোর পবিত্র কাজ। ছেলে মেয়ে দুই পক্ষকে কাজী জিজ্ঞেস করতেছে, তোমরা কি এই বিয়েতে সম্মতি দিচ্ছ? তাহলে বলো কবুল। আলহামদুলিল্লাহ ফাইনালি সম্পূর্ণ হলো আমার একমাত্র মেয়ের বিয়ে। সবার মুনাজাতের মাধ্যমে সব কার্যক্রম আমরা শেষ করলাম। তো ফাইনালি হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমার মেয়ের জামাই জামাইকে তাই পরিয়ে দিলাম একটা আংটি আমি, এবং তারাও আমার মেয়েকে পরিয়ে দিল আংটি এবং গহনা। তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমাদের কাছে আমার একটাই দাবি, আমার মেয়ের দাম্পত্য জীবনের জন্য তোমরা সবাই হাত তুলে দোয়া করবা আল্লাহর দরবার। তো আজকের মতো তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি এবং বেনু থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।